আলমারির এই দরজার কাপড়গুলো ভেঙে ফেলেছে, ঘরের বিভিন্ন সরঞ্জামাদি উলট পালট করে ফেলেছে। উলট পালট করিয়া এবার মাকে মারিয়া শুধু মেরে ক্ষান্ত নয়, এই মাকে এবার ছেলেটা একা একা ডিপ ফ্রিজ বড় ডিপ ফ্রিজের ভিতরে ওই ডাকনাওয়ালা যেগুলা গ্লাস আইসক্রিমের ফ্রিজ ওইগুলা না, যেগুলা উপর দিয়া কিছু দেখা যায় না, এমন একটা ফ্রিজের ভিতরে ওই লেবাসের শুরুতে মাদ্রাসার পোশাক পরা। কিন্তু মনে রাখবেন, এই সিনার ভিতরে যদি কোরআনটা থাকতো, এই সমস্ত জমিরিয়া মাদ্রাসার মতো মাদ্রাসা হতো, হাটহাজারীর মতো মাদ্রাসা হতো, চরমোনাইয়ের মতো মাদ্রাসা হতো, নেসারাবাদের মতো যদি মাদ্রাসা হইতো, রশিদিয়ার মতো যদি মাদ্রাসা হইতো, রহমানিয়ার মতো যদি মাদ্রাসা হইতো, লালবাগের মতো যদি মাদ্রাসা হইতো, মাদানীনগরের মতো যদি মাদ্রাসা হইতো, যাত্রাবাড়ির মতো যদি মাদ্রাসা হইতো, জামিয়া মোহাম্মদিয়ার মতো যদি মাদ্রাসা হইতো, মোহাম্মদী আশরাফুল মাদারিসের মতো যদি মাদ্রাসা তৈরি হইতো, ঢালকানগরের মতো মাদ্রাসা যদি হইতো, ফরিদাবাদ মাদ্রাসার মতো যদি মাদ্রাসা হইতো, ওই সমস্ত মাদ্রাসার ছাত্ররা কোনো অকারেন্স করতে গেলে চোদ্দ বার নিচের দিকে তাকাইত। এই ছেলেটার বাড়ি হইছে বগুড়া, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। এমন মাদ্রাসায় পড়ে যে মাদ্রাসায় পড়লে চেহারায় দাঁড়িয়ে থাকে না। কথা বুঝেন? ইশারায় বুঝে নিবেন, আমি আর ডাইরেক্ট নাম ধরে কইতাম না। মাথায় টুপি থাকে না, সুন্নতের খবর রাখে না, সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে। ওই মাদ্রাসায় পইরা এই ছেলে এখন প্রেমিকার ফান্দে পড়েছে। কার কথা কয় নাকি? প্রেমিকার, একটা মেয়ের মেয়ের ফান্দে ফরিয়া বগা কান্দে রে। এখন এই ছেলে, এটা একেবারে ভাইরাল, এই জন্য এটা আমলের জন্য কথাটা বলা। এই ছেলেটা নাম তার সাদ, সাদ নাম তার সাদ। এই ছেলেটা মাকে বারবার পিরাপিরি করতেছে, টাকা দাও। কারণ ছেলেরা বেশিরভাগ মাকেই প্রেশার দেয়, বাপের সাথে পারে না তো, মেয়েরাও মারে প্রেশার দেয়। অনেক ক্ষেত্রে মেয়েরা বাপেরে বেশি প্রেশার দেয়। এখন এই ছেলে মায় যখন টাকা দিচ্ছে না, এই ছেলে কত বড় নিষ্ঠুর পাষাণ দেখেন। আহ, জোহরের টাইমে এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় এই ছেলেটা বাড়িতে চলে গেছে। কারণ প্রেমিকার সাথে আনন্দ আরাম আয়েশ করার জন্য, ভোগ বিলাস করার জন্য মার কাছে বারবার টাকা চায়। মা দুঃখিনী ছেলেটাকে কিন্তু টাকা দেয় না, ওই খরচের অতিরিক্ত টাকা যখন না দেয়, এমত অবস্থায় এই বগুড়ার ছেলেটা, এই বগুড়ার সান্তাহারের এই ছেলেটা, এই সাত নামের এই ছেলেটা, মাদ্রাসা লেবাস পড়ুয়া এই ছেলেটা, এবার মা যখন বটি দিয়া কাজ করতেছে, মা বটি দিয়া শাক সবজি করতেছে, এমন সময় গিয়া এবার এই বাচ্চাটা মাকে বডি দিয়া আক্রমণ করেছে, বডিটা নিয়া মাকে আক্রমণ করেছে, মাকে শ্বাসরুদ্ধ করে যখন মারতেছে, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, রে বাবা, বাবা রে, দশ মাস দশ দিন তোরে পেটে ধরার কষ্ট তুই কি ভুলে গেলি? তুই কিভাবে আমাকে মারতেছ? কোনো কথা বলে না, মার মুখটা গামছা দা বেঁধে ফেলেছে, মাকে গামছা দিয়া মুখটা বাঁধিয়া এবার মাকে উপর উপরে উঠিয়া মাকে নির্মম নির্যাতন করিয়া বটি দিয়া কোবাইয়া কোবাইয়া এই মাকে নিষ্ঠুর এই পাষাণ ছেলেটা নির্মম ভাবে হত্যা করে ফেলেছে। শুধু কি তাই না, কেউ যাতে বুঝতে না পারে ছেলেটা দেখেন কত বড়, এই ছেলেটা কত বড় নাটকবাজ হতে পারে। এই ছেলেটা এবার ঘরের ভিতরে কুড়াল ছিল, এই কুড়ালটা দিয়া এবার আলমারির ভিতরে আঘাতের পর আঘাত করিয়া আলমারির এই দরজার কাপড়গুলো ভেঙে ফেলেছে, ঘরের বিভিন্ন সরঞ্জামা দিয়ে উলট পালট করে ফেলেছে। উলট পালট করিয়া এবার মাকে মারিয়া শুধু মেরে ক্ষান্ত নয়, এই মাকে এবার ছেলেটা একা একা ডিপ ফ্রিজ বড় ডিপ ফ্রিজের ভিতরে ওই ডাকনাওয়ালা যেগুলা গ্লাস আইসক্রিমের ফ্রিজ ওইগুলা না, যেগুলা উপর দিয়া কিছু দেখা যায় না, এমন একটা ফ্রিজের ভিতরে এই দেখেন না আল্লাহ।
মাকে মারিয়া এই ছেলেটা নিষ্ঠুর পাষাণ বিভিন্ন জনের টেলিফোন করেছে, থানায় ফোন করেছে। ফোন করার পরে সবাই আসিয়া খোঁজাখুঁজি করতেছে, পাইতেছে না। এমত অবস্থায় ঘরের ভিতরে সব তল্লাশি করার পরে ডিপ ফ্রিজটা যখন উঠাইছে, দেখতেছে ওখানে লাশ। এবার জিজ্ঞাসা করার জন্য এই ছেলেটারে এবার থানার ভিতরে যখন র্যাব নিয়ে গেছে, র্যাব নিয়ে এবার যখন পর্যায়ক্রমে জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে এই ছেলেটার জবান থেকে নিজেই জবান বন্দি দিয়েছে, আমি আমার প্রেমিকাকে রাজি খুশি করার জন্য, আমার প্রেমিকার জন্য টাকা চাওয়ার জন্য আমি আমার মায়ের কাছে বারবার চেয়েছি, কিন্তু আমার মা আমাকে টাকা দেয় নাই। না দেওয়ার কারণে আমি এইভাবে মাকে হত্যা করে ফেলেছি। ও জমিরার ভাইয়েরা, আমার পর্দার বোনেরা, কত বড় নিষ্ঠুর হলে এই ছেলে এই কাজ করতে পারে। অতএব এখনো সময় আছে, এই ছেলেগুলোরে এখনো পর্যন্ত কোরআনের শিক্ষা দিতে হবে। শুধু কি তাই না, না, সেই দুই হাজার ওই যে তেরো সালের পরে এই যে ঐশী নামক একটা মেয়ে, যেই মেয়েটার বাপ ছিল পুলিশ ইন্সপেক্টর, ওই মেয়েটা পর্যন্ত তার বাপ ইন্সপেক্টরকে গুলি গুলি করে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে, মাকেও মেরে ফেলেছে। মারার পর পরে এবার ঐশী নামক এই মেয়েটাকে জেলখানার ভিতরে ঢুকাইছে। এখন মাকেও মারলো, বাবাকেও মারলো। আমার মুসলমান ভাই, এবার বলেন তো, যদি কোরআনের শিক্ষা থাকতো, কোরআনটা যদি সিনার ভিতরে থাকতো, তাহলে এমন কাজ করা কোনোদিন সম্ভব হতো?